বন্ধুরা, তোমরা তো অনেক রকম পায়েস খেয়ে থাকো, তা আমি আজকে নতুন নতুন একটা আপেলের পায়েস তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ফ্রুট পায়েস। এই ফ্রুট পায়েস করতে আমি আপেল লাগবে, তাই আপেল নিয়ে নিয়েছি। একটা বেদানা লাগবে, তাই বেদানাটাও নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আপেল নিয়ে নিয়েছি। আপেলের কালারটা খুব সুন্দর। বেদানাও নিয়ে নিয়েছি, বেদানার কালারটাও খুব সুন্দর। এগুলো লাগবে ফ্রুট পায়েস করতে, আরও অনেক কিছু লাগবে, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই ফ্রুট পায়েস ছোট বড় সবারই উপকারিতা বন্ধুরা, বিশেষ করে ছোটদের জন্য বেশি উপকারিতা। তোমরা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে ছোটদের খাওয়াবে, আর আমার এই ভিডিওটা পুরো তোমরা দেখতে থাকবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এবার আমি আপেলগুলো ভালো করে ধুয়ে ভালো করে কেটে ধুয়ে নেবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি একটা বেদানা নিয়ে নিয়েছি। আমার একটা বেদানাই লাগবে। বেদানাটা কি সুন্দর কালার। এই বেদানাটা এবার আমি কেটে নেবো। এই যে প্রথমে আমি উপরের অংশটাকে কেটে নিচ্ছি, এই যে তারপর মাঝখানে দু ভাগ করে নিলাম, দিয়ে এবার আর একটা ফালি করে এবার এই দানাগুলো আমি বাটিতে ছাড়িয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এভাবে সমস্ত বেদানাটাকে আমি ছাড়িয়ে নেব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার বেদানা দানাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তা আমি এবার আপেলটাকে ভালো করে কেটে নেবো। এই যে আপেল নিয়ে নিয়েছি, এই যে আপেলের এই বীজগুলো ফেলে দিলাম। এ আমি এইভাবে সমস্ত আপেলগুলো কেটে নেব। এই যে বন্ধুরা, আমার সমস্ত আপেলগুলো কাটা হয়ে গেছে। এবার আপেলগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত আপেলগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত আপেলগুলো জলে ভালো করে ধুয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আপেলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তাই ফ্রুট পায়েস করতে লাগবে আপেল, দুধ, কিশমিশ, দুটো এলাচ নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, আর বেদানা নিয়েছি, আর গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত আমার ফ্রুট পায়েস করতে। ওইদিকে আমার রান্না যাওয়া সব হয়ে গেছে, তাই উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, তাই উনানে আমি কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি এক হাঁড়ি জল দিয়ে দেবো।
এই জলের মধ্যে আমি আপেলগুলো দিয়ে দেবো। এটা দশ মিনিট ধরে সেদ্ধ হবে। দশ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এই যে আপেলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে এবার আপেলগুলো আমি তুলে নেবো। আমি একটা একটা করে আমি তুলে নেবো। সমস্ত আপেলগুলো আমি তুলে নেবো। এই যে আমার আপেলগুলো সেদ্ধ হয়ে গেছে। উনুনের উপর আমি কড়াটা আমার বসিয়ে দিলাম। এই কড়ার মধ্যে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিছুক্ষণ ধরে গরম হবে। দুধটা গরম হচ্ছে, আমি এইদিকে আপেলটা হাতার সাহায্যে ভালো করে ঘেটে নেবো। এইভাবে আমি সমস্ত আপেলগুলো হাতার সাহায্যে ঘেটে নেবো। আর আপেলের এই খোলাগুলো আমি ফেলে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি আপেলের খোলাগুলো আমি ফেলে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হাতার সাহায্যে সমস্ত আপেলগুলো ভালো করে ঘেটে নিয়েছি। এই যে দুধটা কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গোবিন্দভোগের চালটা। এই চালটা কিছুক্ষণ ধরে সেদ্ধ হবে। কিছুক্ষণ ধরে এই যে চালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থাকতে আপেলটাকে আমি সেদ্ধ করেছি, সেই আপেলটাকে আমি দিয়ে দেবো। এটাকে একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি, সামান্য পরিমাণে এলাচ, কাজু আর কিশমিশ, বেদানাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে এই অবশেষে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ফুড পায়েস তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই যে বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই এটা করে খাবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ আমার ফুড পায়েস হয়ে গেছে। এখন আমার মেয়েকে দেবো, ও খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে ওকে দিচ্ছি, ও খাবে এখন।
তো বন্ধুরা, আমি এই ফুড পায়েসটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
তো মা, আমার খুব ভালো লাগলো এই ফুড পায়েসটা। বন্ধুরা, খুবই সুন্দর এটা, তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমি তোমাদের কাছে আরও অনেক অনেক রেসিপি শেয়ার করতে পারি। আর এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিও তোমরা সবাই দেখো। ধন্যবাদ।